বয়স বাড়ছে, পারফরমেন্সও আগের মতো নাই, যে কোনো সময়ই নিতে পারেন অবসর। তবে এই সব গুঞ্জন উড়িয়ে দিয়ে ভারতীয় জাতীয় ক্রিকেট দলের কেন্দ্রীয় চুক্তিতে বহাল তবিয়তেই আছেন Rohit Sharma, Virat Kohli. A plus ক্যাটাগরিতে দুজনেরই বেতন সাত কোটি রুপি। চৌত্রিশ জন খেলোয়াড়ের তালিকায় চার গ্রেডে আছে এক ঝাঁক নতুন মুখও। শৃঙ্খলাজনিত অভিযোগ কাটিয়ে আবারও BCCI কেন্দ্রীয় চুক্তিতে ফিরেছেন শ্রেয়াস আয়ার এবং ঈশান কিষান। সোমবার দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের জন্য ভারতের জাতীয় পুরুষ দলের কেন্দ্রীয় চুক্তির তালিকা প্রকাশ করেছে BCCI. পারিশ্রমিকের ভিত্তিতে খেলোয়াড়দের চার বিভাগে ভাগ করা হয়েছে, এ প্লাস, এ, বি এবং সি। যেখানে চুক্তিতে ফিরেছেন শ্রেয়াস আয়ার এবং ঈশান কিষান। এ ক্যাটাগরিতে উত্তীর্ণ হয়েছেন ঋষভ পান্ত। আর প্রথমবারের মতো এ তালিকায় ঢুকেছে সাতজন নতুন মুখ। চলতি বছরের চুক্তিতে মাত্র চারজন ক্রিকেটার স্থান পেয়েছেন গ্রেড এ ক্যাটাগরিতে। তারা হলেন Virat Kohli, Rohit Sharma, জাসপ্রীত বুমরা এবং রবীন্দ্র জাদেজা। যেখানে এ প্লাস গ্রেডের বার্ষিক বেতন সাত কোটি রুপি। গ্রেড এ বা পাঁচ কোটি রুপির ক্যাটাগরিতে আছেন মোহাম্মদ সিরাজ, কে এল রাহুল, শুভমান গিল, হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ শামি, ঋষভ পান্ত। গ্রেড বি ক্যাটাগরিতে আছেন সূর্যকুমার যাদব, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, যশস্বী জয়সওয়াল, শ্রেয়াস আয়ার। তাদের বার্ষিক পারিশ্রমিক ধরা হয়েছে তিন কোটি রুপি। সবশেষ গ্রেড সিতে থাকা ক্রিকেটাররা বার্ষিক বেতন পাবেন এক কোটি রুপি। এ তালিকায় আছেন ঈশান কিষান, সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং, শিবম দুবে, অভিষেক শর্মা, বরুণ চক্রবর্তীরা। প্রথমবারের মতো কেন্দ্রীয় চুক্তিতে এসেছেন মোট সাতজন। এ তালিকায় আছেন রজত পাতিদার, নীতিশ কুমার রেড্ডি, হর্ষিত রানা, অভিষেক শর্মা এবং বরুণ চক্রবর্তীর নাম। Tanzim Oishi, bdcrictime.